থেকে আসছে?
আমি বিরাটিঙ্গি কোনা,
হাওড়া।
হাওড়া থেকে আসছি।
তো নবপ্রজন্ম যারা রয়েছে, যারা ইয়াং জেনারেশন রয়েছে, তাদের কাছে তো একটা গীতা পাঠ, গীতা কি, কৃষ্ণের বাণী, সেটা কিন্তু অনেকেই জানেন না। আপনারা আসছেন এবং আপনাদের বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকে গিয়ে বলবেন যে গীতা গীতা কি পড়া উচিত?
অবশ্যই অবশ্যই পড়া উচিত, প্রত্যেকটা সনাতনীর গীতা পড়া উচিত। গীতার ওপর ভিত্তি করে আমাদের মানে প্রজন্ম, প্রত্যেকটা প্রজন্ম এরমভাবে চলে আসে। ভগবান শ্রীকৃষ্ণের দান করা গীতা আমার মনে হয় প্রত্যেকটা সনাতন হিন্দু ধর্মের মানুষদের পড়া উচিত।
একদমই, আমি আরো একবার দেখানোর চেষ্টা করবো এইদিকে যে চিত্রটা, সেটাও কিন্তু প্রচুর মানুষ, প্রচুর মানুষ তারা কিন্তু ধীরে ধীরে আসতে শুরু করেছেন। আনুষ্ঠানিকভাবে সকাল নটার সময় সময় দেওয়া হয়েছিল, যেহেতু দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ যেহেতু আসছেন, তার জন্যই কিন্তু কিছুটা হলেও একটু সময় নেওয়া হচ্ছে, যাতে করে সাধারণ মানুষরা, আমি দেখানোর চেষ্টা করছি, যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই আসতে শুরু করেছেন। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমরা কোনা হাই রোড থেকে আসছি।
কোথা?
কোনা।
কোনা, হাওড়া। হাওড়া।
হ্যাঁ হ্যাঁ, হাওড়া।
কিশোরকে বলবো একটু সামনের দিকে আসার জন্য। নতুন প্রজন্ম যারা রয়েছে, যারা ইয়াং জেনারেশন, তাদের কাছে গীতার যে গুরুত্ব, গীতার যে মাহাত্ম্য, সেটা কিন্তু অনেকেই জানে না। এবং আপনারা আসছেন, আপনারা বন্ধু বান্ধবদের বলবেন যে গীতা পড়ুন, গীতা গীতা দেবেন। গীতা
নিশ্চয়ই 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 বলবো। আমি এসেছি, আমার ফ্যামিলি এসেছে এখানে, আমার পিসি ভাই সকলে এসেছে। আমরা
এক লক্ষ কণ্ঠে যখন গীতা পাঠ হয়েছিল তখন এসেছিলেন?
না না, এটা প্রথমবার আসছি।
প্রথমবার পাঁচ লক্ষ কণ্ঠে এসছে,
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই প্রথমবারই এসেছি এটা।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব।
আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
এক লক্ষ কণ্ঠে যখন হয়েছিল এসেছিলেন?
না না না, হ্যাঁ, এটা প্রথম।
মানে প্রথম। কেমন লাগছে? মানুষ প্রচুর আসছে, গীতা গীতা পাঠ করবে।
অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ, করবো তো।
এই মাঠে ধরবে না মানুষ, অনেক মানুষ হবে। হ্যাঁ, আমরা যারা নতুন প্রজন্ম তারা শিখতে মানে আমরা আরো আগ্রহী, আমরা আরো সামনের দিকে এগোচ্ছি, আমরা নিত্য নতুন জানতে যাচ্ছি, পারছি, আমরা আরো অনেক আগ্রহী। আমরা আগে অনেক পিছিয়ে ছিলাম, আরো অনেক এগোচ্ছি আমরা এখন।
অনেকে বলছে হিন্দুরা আক্রান্ত, হিন্দুরা আক্রান্ত হচ্ছেন।
না, হিন্দুরা আক্রান্ত না, হিন্দুরা অনেক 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 আগে অনেক জাগছে, অনেক হিন্দুরা অনেক জেগেছে আগের থেকে। আমরা তারা এসছি, আগে ধরেন এক লক্ষ ঘন্টা যখন ছিল আমরা তো আসিনি, তবে আমরা দেখেন এখন নতুন অনেক অনেক।
কোথা থেকে এসছেন আপনি?
আমরা বাগুইআটি থেকে এসেছি, কেষ্টপুর বাগুইআটি, সুলঙ্গুড়ি থেকে এসেছি।
আরো একবার দেখানোর চেষ্টা করবো, কিশোরকে বলবো।
একেবারে একেবারেই আমরা সমানে নজর রেখেছি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের দিকে, কারণ আজ সেখানে সাজো সাজো রব, আর কিছুক্ষণের মধ্যেই মূল অনুষ্ঠান শুরু হয়ে যাবে, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এবং সেখানে আর কিছুক্ষণের মধ্যেই রথে করে আনা হবে শ্রীমদ্ ভগবত গীতা। এক অন্য মুহূর্ত, অন্য মুহূর্তের সাক্ষী থাকতে চলেছে গোটা বাংলা, সেদিকে নজর আমাদের সমানে থাকবে। আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন, প্রতীশ বন্দ্যোপাধ্যায়, রেশমি দাস, দুজনকে আপাতত ধন্যবাদ।